বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে তোমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোকপাত করব, যেটা তোমাদের জানতে হবে, বুঝতে হবে। ভালো নাম্বার পেতে গেলে অবশ্যই বাংলা ব্যাকরণ সম্পর্কে জ্ঞান রাখা দরকার এবং বাংলা ব্যাকরণ যদি ভালো করে লিখতে পারো তাহলে অঙ্কের মতো নাম্বার পাওয়া যায়। তাই এই বিষয়টা অবহেলা করবে না। তাই দেরি না করে শুরু করি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভাষা। ভাষা আমরা বাংলা ব্যাকরণের প্রথম একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই ভাষা সম্পর্কে সবাইকে জানতে হবে। আমরা বাঙালি জাতি, আমরা কথা বলি, আমরা বাঙালি জাতি, আমরা কথা বলি বাংলা ভাষায়। তাই আমরা প্রথম যেটা জানবো, ভাষা কাকে বলে। ভাষা কাকে বলে? ভাষা হলো মনের ভাব অপরের নিকট প্রকাশ করার জন্য যে মাধ্যম ব্যবহার করা হয়। আমরা আমাদের মনের ভাব অপরের কাছে প্রকাশ করি। আমরা কি ভাষায় প্রকাশ করি? বাংলা ভাষায়। আর ইংরেজি যারা আছে, ইংলিশ যারা আছে ওরা ইংরেজি ভাষায় কথা বলে, আরবিয়ান যারা আছে আরবি ভাষায় কথা বলে। তাই প্রত্যেক দেশের ভাষা ভিন্ন। যেহেতু আমরা বাংলা ভাষা নিয়ে কথা বলবো, সেহেতু আমরা বাংলা ভাষা কাকে বলে সেই বিষয়গুলো জানবো। তাহলে আমরা ভাষা কাকে বলে যদি আমরা বলি যে মনের ভাব প্রকাশ করার জন্য অপরের নিকট আমরা যে মাধ্যমগুলো ব্যবহার করি তাকে ভাষা বলে। ঠিক আছে? তা ভাষা কয় প্রকার? ভাষা হলো দুই প্রকার। আমি এই বোর্ডে লিখে দিচ্ছি, ভাষা হলো দুই প্রকার, একটা হলো কথ্য ভাষা, একটা হচ্ছে লেখ্য ভাষা। কথ্য ভাষা হলো মুখের ভাষা, আমরা মুখে যা বলি। আমরা মনের ভাব আমরা দুইভাবে প্রকাশ করতে পারি। একটা হলো লিখে প্রকাশ করতে পারি, আর একটা হলো মুখে বলে প্রকাশ করতে পারি। যেটা আমরা মুখে বলে প্রকাশ করব সেটা হলো কথ্য ভাষা, কথার মাধ্যমে আমরা প্রকাশ করব। আর লেখ্য ভাষা হলো লেখার মাধ্যমে যে মনের ভাব প্রকাশ করা হয়। যেমন আমরা কোনো কিছু, আমাদের অনেক কিছু মনের ভাব জমা আছে, আমরা একটা চিঠির মাধ্যমে আমাদের বন্ধুর কাছে সেই মনের ভাবটা প্রকাশ করতে পারি, সেটা হবে কি লেখ্য ভাষা, মানে লেখার মাধ্যমে যে মনের ভাব প্রকাশ করা হয়। তাহলে আমি আশা করি বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে ভাষা কত প্রকার। ভাষা দুই প্রকার, কথ্য ভাষা, লেখ্য ভাষা। লেখ্য ভাষা মানে লেখার ভাষা আবার দুই প্রকার, সাধু ভাষা, চলিত ভাষা। সাধু ভাষা এবং চলিত ভাষা। সাধু ভাষা কি? যে ব্যাকরণের কিছু নিয়ম আছে, যদি ব্যাকরণ নিয়ম হুবহু অনুসরণ করে যে ভাষা লেখা হয়, ব্যাকরণে কিছু রুল আছে, কিছু নিয়ম কানুন আছে, সেই নিয়ম অনুযায়ী আমরা যে ভাষা লিখব সেটা সাধু ভাষা হবে। আর চলিত ভাষা, চলিত ভাষা কি? সাধু ভাষারই সংক্ষিপ্ত রূপ। যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, যেমন আমরা ভাত খাইতেছি, এই যে খাইতেছি এটা হলো সাধু ভাষা। আর এই খাইতেছি আমরা সংক্ষিপ্ত রূপে আমরা কি বলবো? খাচ্ছি, ঠিক আছে, যাইতেছি, যাচ্ছি। যে এভাবে আমরা শিখতে হবে। আমি আগে বলেছি বন্ধুরা যে বাংলা ব্যাকরণ মুখস্থ করার বিষয় নয়, এটা অনুধাবন করতে হবে, বুঝতে হবে। বোঝার মাধ্যমে আমরা কি বাংলা ব্যাকরণটা আমরা আয়ত্ত করব। চলিত ভাষা কাকে বলে? আমরা সাধারণত একে অন্যের সাথে কথা বলার জন্য যে ভাষা ব্যবহার করি তাকে চলিত ভাষা বলে। সাধারণত আমরা কি সাধারণত হ্যাঁ একে অপরের সাথে কথা বলার জন্য যে ভাষা ব্যবহার করি। বন্ধুরা, আরেকটি ভাষা আছে কথ্য ভাষা। এই জিনিসটা বুঝতে হবে। কথ্য ভাষা মানে কি? তা কথার ভাষা, যে ভাষা লেখা যায় না। আমাদের বাংলাদেশে বিভিন্ন অঞ্চল বিভিন্ন ধরনের ভাষা আছে, এক অঞ্চলের সাথে আরেক অঞ্চলের ভাষা মিলে না। এই জন্য কথ্য ভাষা হলো বিভিন্ন অঞ্চলের লোক বিভিন্ন ভাষায় কথা কি বলে, কথা বলে। বিভিন্ন অঞ্চলের লোক বিভিন্ন ভাষায় কথা বলে। আঞ্চলিকভাবে ব্যবহৃত ভাষায় ভাষার এই বিভিন্ন রূপকেই কথ্য বা আঞ্চলিক ভাষা বলে। কথাটা কি বোঝা গেছে? আর পরীক্ষার মাঝে যে বিষয়টা তোমরা ভুল করো, প্রায় ম্যাক্সিমাম ছাত্ররা ভুল ভুল করে, সেটা হলো সাধু এবং চলিত ভাষা মিশ্রণ দূষণীয়। সাধু এবং লেখলে সাধু ভাষা লিখতে হবে, নতুবা চলিত ভাষা লিখতে হবে। সাধু এবং চলিত ভাষা যদি মিশ্রণ হয় তাহলে নাম্বার কম পাওয়া যাবে। তাই বিষয়টি খেয়াল রাখার জন্য তোমাদের তোমাদেরকে বলছি, তোমরা লেখার সময় যখন তোমরা পরীক্ষা দিবে, পরীক্ষা দেওয়ার সময় তোমরা খুব সতর্ক থাকবে যাতে কখনো সাধু এবং চলিত ভাষা মিশ্রিত না হয়। ঠিক আছে, আজকে বন্ধুরা এ পর্যন্ত। পরবর্তীতে বর্ণ, শব্দ, কারক, প্রকৃতি, প্রত্যয়, সমাস, বিভিন্ন বাংলা ব্যাকরণ যাবতীয় বিষয় নিয়ে আলোকপাত করব। সে পর্যন্ত সবাই ভালো থাকো। আর বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে তাহলে শেয়ার করবে, লাইক দিবে। সবাইকে ধন্যবাদ।